চোখ রাখবো এই মুহূর্তের সব থেকে বড় খবরে। ওয়াকফ আইন পাশ হওয়ার পরেই প্রথম পদক্ষেপ গেরুয়া রাজ্য মধ্যপ্রদেশে। পান্না জেলায় বুলডোজারে গুঁড়িয়ে দেওয়া হলো একটি মাদ্রাসা। প্রশাসনের দাবি, অবৈধভাবে জায়গা দখল করে তৈরি করা হয়েছিল ওই মাদ্রাসা। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে মাদ্রাসা পরিচালন কমিটি নিজে থেকেই ওই মাদ্রাসা ভেঙে ফেলেছে, এমনটাই দাবি করা হচ্ছে। জানা গিয়েছে, অবৈধ নির্মাণের অভিযোগে ওই মাদ্রাসার বিরুদ্ধে প্রথম অভিযোগ দায়ের করেছিল এক মুসলিম ব্যক্তি। সেই অভিযোগের পরেই মধ্যপ্রদেশের বিজেপি সভাপতি বিষ্ণু দত্ত শর্মা প্রশাসনের কাছে অভিযোগ দায়ের করেন। এরপরেই মাদ্রাসা কমিটির কাছে নোটিশ পাঠায় প্রশাসন। সেই নোটিশের ভিত্তিতেই মাদ্রাসা কমিটি ওই শিক্ষা প্রতিষ্ঠানে বুলডোজার চালায়, এমনটাই জানা যাচ্ছে। প্রশাসন জানিয়েছে, মাদ্রাসা কমিটিকে নোটিশ পাঠানোর নির্দেশের পরেই মাদ্রাসায় বুলডোজার চালাতো প্রশাসন, কিন্তু তার আগেই পরিচালন কমিটি নিজেরাই উদ্যোগ নিয়ে বুলডোজার দিয়ে সেটিকে ভেঙে ফেলে। জানা যাচ্ছে, গত 30 বছর ধরে পান্নার বিডি কলোনিতে অবৈধভাবে চলছিল ওই মাদ্রাসাটি। এর আগে একাধিকবার নোটিশ দেওয়া হয়েছিল মাদ্রাসার পরিচালন কমিটিকে। সম্প্রতি ওয়াকফ আইন পাশ হওয়ার পরেই ফের কড়া নোটিশ পাঠায় প্রশাসন। মাদ্রাসা ভাঙার সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল, সেটি ভাঙা পড়বে বুঝতে পেরে প্রশাসনের কোনো কিছু পদক্ষেপ করার আগেই নিজেরাই বুলডোজার দিয়ে সেই মাদ্রাসা ভেঙে ফেললো।